যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে রয়েছেন বা নতুন করে পাশ করেছেন তাদের জন্য বিশাল বড় সুখবর। রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের স্কলারশিপ রয়েছে, যেখানে আবেদন জানালে রাজ্যের ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, তারা 10,000 থেকে 12,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। রাজ্য সরকারের তরফে বিভিন্ন ধরনের স্কলারশিপ রয়েছে এবং সবগুলোতেই ছাত্রছাত্রীরা আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন। অনেকেই হয়তো এই সমস্ত স্কলারশিপের নাম জানেন না, তাদের সুবিধার্থে আজ বিভিন্ন ধরনের রাজ্য সরকারের স্কলারশিপগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এবং এখানে আবেদন জানিয়ে টাকা পেয়ে যেতে পারেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যে সমস্ত স্কলারশিপে আবেদন জানাতে পারবেন সেগুলি হল: 1. Swami Vivekananda scholarship, 2. Aikyashree scholarship, 3. Uttarkanya scholarship, 4. National scholarship, 5. Oasis scholarship. যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তারা নতুন করে এবছরের পাশ করেছেন, তারাও এখানে আবেদন জানাতে পারবেন। বেশ কিছু স্কলারশিপ রয়েছে, যেমন ওয়াসিস স্কলারশিপ, এখানে কোন নাম্বারের বিভাজন নেই, রেগুলার যে কোন কোর্স করে থাকলে বা গ্র্যাজুয়েশন করে থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। এছাড়াও আরও বেশ কিছু স্কলারশিপ রয়েছে, যেখানে কিছু স্কলারশিপের 60% এর উপরে পেলে আবেদন জানাতে পারবেন। প্রতিটি স্কলারশিপের জন্যই সরাসরি অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন জানাতে হবে। এখানে প্রতিটি স্কলারশিপের জন্য আলাদা আলাদা টাকার বিভাজন রয়েছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন জানালে 12,000 টাকা পাওয়া যাবে। উত্তরকন্যা স্কলারশিপে আবেদন জানালে বা নবান্ন স্কলারশিপে আবেদন জানালে 10,000 টাকা পাওয়া যাবে। ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন জানালে 8,000 থেকে 12,000 পর্যন্ত টাকা পাওয়া যাবে। ন্যাশনাল স্কলারশিপের আবেদন জানালে 6,000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত পাওয়া যাবে। আপনাদের যে স্কলারশিপে আবেদন জানাতে ইচ্ছুক এই সমস্ত স্কলারশিপে আবেদন জানাতে পারেন। আপনি উপযুক্ত হলে প্রত্যেকটি স্কলারশিপের জন্যই আবেদন জানাতে পারবেন। এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এখানে অনলাইনে আবেদন জানানোর যে সমস্ত ডকুমেন্টগুলো রেডি করে রাখতে হবে সেগুলি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে। আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে দেখে নিতে পারেন। ইতিমধ্যেই যারা যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করলেন 2024 সালে, তারা আর দেরি না করে যে সমস্ত ডকুমেন্টগুলো বলা হয়েছে সেগুলো রেডি করে তাড়াতাড়ি আবেদন করুন।